হযরত ইব্রাহিম কে নমরুদ যখন আগুনে নিক্ষেপ করার জন্য চরকার ব্যবস্থা করল, তখন ফেরেশতাগণ চরকার এক পার্শ্ব এমন শক্তভাবে ধরে রাখল যে নমরুদের বাহিনী চরকা ঘুরাতে ব্যর্থ হল। এ অবস্থা দেখে নমরুদ কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়ল। এমনি সময় নমরুদের দরবারে আগমন ঘটল ইবলিসের। বাদশাহকে কুর্নিশ করে ইবলিস বলল, মহারাজ, আজ আপনাকে খুবই বিমর্ষ মনে হচ্ছে। নমরুদ বলল, বিষণ্ণতা ছাড়া উপায় কি? ইব্রাহিমকে হত্যা করার আমাদের সকল আয়োজন ভেস্তে গেল। এখন উপায় কি? চরকা ঘুরছে না কেন? চরকা ঘুরাবার উপায় কি? এই শুনে ইবলিশ বলল, মহারাজ, চিন্তার কোনো কারণ নেই। আপনার চরকার এক পার্শ্ব ফেরেশতারা শক্তভাবে আঁকড়ে ধরে রয়েছে। এজন্যই আপনার বাহিনী এটাকে টলাতে পারছে না। কি বললেন ভাই? সত্যি কি তাই? তাহলে এটাকে ঘুরাবার উপায় কি? ইবলিস একটু চিন্তা করে বলল, আজ এখানে আপনার রাজ্যের সকল সুন্দরী নারীকে জমায়েত করুন। এরপর তাদের সাথে নাচ গান এবং অবৈধ মেলামেশার সুবন্দোবস্ত করুন। তখনই দেখবেন নূরের তৈরি ফেরেশতারা আর এখানে থাকতে পারছেন না। আর তখন আপনার সৈনিকদের চরকা ঘোরাতেও আর কোনো সমস্যা থাকবে না। এ পরামর্শ শোনা মাত্রই নমরুদ দেশের সকল সুন্দরীদেরকে তথায় সমবেত হওয়ার নির্দেশ দিল এবং অগ্নিকুণ্ডের পার্শ্বে নাচ গান ও অবৈধ মেলামেশার মহা আয়োজন করল। নারী পুরুষ সকলেই তথায় অবৈধ সম্পর্কে লিপ্ত হল। তারা এরপর বাদশাহের নির্দেশে এ সকল ব্যভিচারিণী মহিলাদের গর্ভের সন্তানকে যার সন্তান হিসেবে চিহ্নিতকরণের জন্য কপালে টিপ লাগিয়ে দেওয়া হল, যাতে করে তাদেরকে অন্য মহিলাদের থেকে পৃথক করা যায়। আর তখন থেকেই কপালে টিপ দেওয়ার এই রেওয়াজ চলে আসছে, যা আজ আমাদের মুসলিম নারীরাও গ্রহণ করে নিয়েছে। হায় আফসোস, যদি তারা এই ইতিহাস মনে রাখত। আল্লাহ আমাদেরকে এই কুরুচিপূর্ণ অভ্যাস থেকে বেঁচে থাকার তাওফিক দান করুন।